আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনের ভাইরাল একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে হাবিবা সেট। খুব সহজে আপনারা এই সেটটা ইউজ করে চোখ থেকে খাস পর্দা করতে পারবেন এবং এটার আউটলুকটা খুবই ইউনিক। আপনি একদম আধুনিক একটি ডিজাইনের সাথে খাস পর্দার কম্বিনেশন পাবেন এই হুডি সেটে। ফার্স্টে এই হাবিবা সেটের যেই পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার উপরে থাকবে গ্রাউন্ডের উপরে শর্ট আভায়া, যেখানে আপনি চারটা লেয়ার পাবেন। আমরা আমাদের লোকেশন থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা যা বলছি, আপনিও সেম ওয়েতে আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট সেম ভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে হাবিবা সেটের ফোর লেয়ারের শর্ট আবায়া, যেটার ব্যাক প্যানেলে থাকবে দুইটা লেয়ার, ফ্রন্ট প্যানেলে থাকবে দুইটা লেয়ার। প্রত্যেকটা পোর্শনে আপনি পেয়ে যাবেন হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক এবং ফ্রন্ট পার্টের যে ফার্স্ট লেয়ারটা থাকবে এটা হচ্ছে কাট করা থাকবে ফ্রন্ট সাইড থেকে, দেখতেই পাচ্ছেন। এবং এগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনি হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক পাবেন। এগুলো পার্মানেন্ট ভাবে করা রয়েছে এবং সাইজের ডিস্টেন্স থাকবে প্রত্যেকটা পার্টে। যেমন দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে দুইটা পার্টের একটি সাইজের ডিস্টেন্স, সেম ভাবে ব্যাক প্যানেলেও দুইটা পার্টের সাইজের ডিস্টেন্স থাকবে। এই শর্ট আবায়া শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং স্লিভসের পোর্শনগুলো একদমই সুইংলেস। এখানে আপনার স্লিভসটাকে কাট করা পাবেন, দেখতে পাচ্ছেন শুধু এই শোল্ডারটুকু অ্যাটাচ করা। খুবই ইউনিক এই আবায়াটা থাকবে হাবিবা সেটে। এবং এটার ইনার হিসেবে দিচ্ছি আমরা সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ড, যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, যেভাবে দেখাচ্ছি সেম ওয়েতে আপনিও দেখে নেওয়ার সুযোগ পাবেন। আপনি চাইলে ঘরে বসে থেকেও নির্দ্বিধায় অনলাইন অর্ডার করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের পার্ট টু পার্ট ভিডিওর সাথে কম্পেয়ার করে তারপর প্রোডাক্টটা আপনি রিসিভ করতে পারবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এটা আপনারা সবাই জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজ আমরা ইউজ করি। এবং যারা আনহেলদি তাদের জন্য রাখি ফ্রি সাইজের লুফ, আপনি লুফ বেঁধে খুব সহজে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। যেহেতু বড় ঘেরের খুব বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, এটা ওয়্যার করার পর ফ্রন্ট সাইডে অটোমেটিক রাফেল থাকবে, সেম ওয়েতে ব্যাক প্যানেলও আপনারা অটোমেটিক রাফেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং এটা স্লিপসটাও খুবই চমৎকার, স্লিপস একটু দেখিয়ে দিচ্ছি, এলাস্টিক করা থাকবে স্লিপসটা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং আমাদের সুইং কোয়ালিটিগুলো দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ কিন্তু আপনারা সুইংগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে এটা স্লিপসের ডিটেলস। আর আমাদের যে কোনো প্রোডাক্টের মতো এই প্রোডাক্টে আপনারা চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা নিকাবের পোর্শনটা। নিকাবটা খুবই বড় সাইজের। আগে এটার সাইজটা একটু দেখাই আপনাদের। ব্যাক প্যানেলে তিনটা লেয়ার এবং এগুলোর সাইজগুলো দেখেন কতটা ফ্রি সাইজের ঢোলা একটি নিকাব আপনারা পাবেন, যেটা ব্যাক প্যানেলে থাকবে তিনটা লেয়ার, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক। দেখতে পাচ্ছেন পিকুটিং গুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। দুবাই চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি এটাকে শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখলে আয়রনেরও প্রয়োজন হবে না। ব্যাক প্যানেলে তিনটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে আপনি পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্সের স্কোয়ার শেপের নিকাব, যেটার সাইজটা একটু দেখাই আপনাদের।
কতটা ফ্রি সাইজের একটি স্কোয়ার শেপের নিকাব দিচ্ছি আমরা, আশা করি দেখেই বুঝতে পারছেন। যেটার একটি পোর্শনে আমরা রেখেছি হোয়াইট কালারের খুবই চমৎকার লেস, দুইটা লেস এখানে রয়েছে যেগুলোকে সুইং করে আমরা ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। এই নিকাবটাকে খুব সহজেই আপনারা ব্যবহার করতে পারবেন। ফ্রি সাইজের এই লুপ বেঁধে এখানে দুইটা পাশে লুপ দেওয়া থাকবে, আপনারা যে কেউ এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। যারা চোখ ঢাকতে চাচ্ছেন তাদের জন্য এই নিকাব সেটটা পারফেক্ট একটি চয়েস, কারণ এখানে পেছনে রয়েছে তিনটা পার্ট, যেটার একটি পার্টকেই আপনারা ফ্রন্ট সাইডে এনে খুব সহজেই চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সহজ এটা দিয়ে খাস পর্দা করা। এইভাবে হচ্ছে আপনি চোখ ঢেকে রাখলে ফ্রন্ট সাইডে দুইটা পার্ট পাবেন এবং ব্যাক প্যানেলে দুইটা পার্ট পাবেন। টোটাল চার লেয়ারের এই নিকাব সেট, এবং এটার সাথেই রয়েছে খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড এবং হচ্ছে এই ফোর লেয়ারের শর্ট আবায়া। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে হাবিবা সেটের সম্পূর্ণ সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়। এই প্রাইসে সরাসরি আমাদের লোকেশনে এসে আপনি প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন এবং এই প্রাইসে ঘরে বসে থেকে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেট যেটা দিয়ে খুব সহজে খাস পর্দা করা যাবে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।